ॐ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। মা দয়াময়ী কালীকে চণ্ডিকে অম্বিকে প্রসিদ নগনন্দিনী চুণ্ড বিনাশিনী মুণ্ড নিপাতিনী শুম্ভ নিশুম্ভ ঘাতিনী হে মহিষাসুরমর্দিনী রক্ত বীজনাশিনী মা মহামায়া পার্বতী সতী দাক্ষায়ণী। হে মা মহামায়া জগন্ময়ী ধূমাবতী বগলামুখী কামাখ্যেশ্বরী ভৈরবী ত্রিপুরা সুন্দরী নলাটেশ্বরী মহা মহামায়া হে জগন্ময়ী তারা যোগাদ্যা মহাকালী রুদ্রাণী চামুণ্ডেশ্বরী মুন্ডমালিনী দশ মহাবিদ্যা কালী তারা ভৈরবী ছিন্নমস্তা মাতঙ্গী মহালক্ষ্মী ধূমাবতী বগলামুখী সরসী ত্রিপুরা সুন্দরী। হে জগন্ময়ী তারা দয়াময়ী দুর্গা করুণাময়ী মহাকালী রুদ্রাণী চামুণ্ডেশ্বরী মুন্ডমালিনী। জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা শিবশ্যামা মায়ের জয়, জয় মা তারাময়ী তারার জয়। মা দয়াময়ীর ভক্তরা দেখো মাকে আজকে খুব সুন্দর লাগছে। মা আজ নিত্য পুজো দিয়েছে। সকাল সকাল পুজোটা হয়নি, মানে একটু দেরি হয়েছে আজকে পুজোটা করতে। তোমার মায়ের কাজ ছিল, তার জন্য দুপুরবেলাতেই মা মা দয়াময়ীকে পুজো দিল। আর এইদিকে দেখো পরম পুরুষ শিবকেও খুব সুন্দর লাগছে, তোমার ফুল দিয়েছে মা। আর এদিকে দেখো গোপু সোনাকে শিবেশ বসিয়ে দিয়েছে শিবের পাঁজরেই। আর এইদিকে দেখো মা জগৎজননীকে ভোগ দেওয়া হয়েছে, কলা নকুলদানা। আর এইদিকে দেখো জল দেওয়া হয়েছে, প্রদীপটা দেখো জল জল করে জ্বলছে। আর এইদিকে দেখো আমার মনসা মাকে দেখো খুব সুন্দর লাগছে ফুলটা দিয়ে মাথাতে। আর এদিকে ভোগ দেওয়া হয়েছে। এইদিকে দেখো আমার মা কৌশিকী কালীকেও দেখো ভোগ ফুল দেওয়া হয়েছে এবং ভোগ দেওয়া হয়েছে। মা দয়াময়ীর ভক্তরা সবাই মা দয়াময়ীর নাম করবে এবং মা দয়াময়ীর বীজ মন্ত্র জপ করবে সবাই। ওম ক্রিম মা দয়াময়ী কালিকায় নমো, ওম ক্রিম মা দয়াময়ী কালিকায় নমো, ওম ক্রিম মা দয়াময়ী কালিকায় নমো। এই বীজ মন্ত্রটা জপ করবে তোমরা। শনিবার থেকে মঙ্গলবার, শনিবার কিংবা মঙ্গলবার থেকে জপ করতে শুরু করবে। যদি কোনো প্রবলেম, কোনো বাধা বিপত্তি থাকে অবশ্যই কেটে যাবে আর তোমাদের মঙ্গল হবে। তোমাদের যদি কোনো রোগ বিয়োগ থাকে, এই বীজ মন্ত্র খুবই শক্তিশালী বীজ মন্ত্র। এই বীজ মন্ত্র অনেকটা বিপদ আপদ তোমার কাটাতেও সাহায্য করে। তোমরা মাকে মনের মতন করে ভক্তি ভরে ডাকবে, মা তোমাদের ভক্তিতে অবশ্যই সাড়া দেবেন। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় শ্রী সাধক বামদেবের জয়, জয় শ্রী সাধক বামদেবের জয়, জয় শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় স্বামী বিবেকানন্দের জয়, জয় মা সারদা দেবীর জয়, জয় শ্রী কমলাকান্তের জয়, জয় শ্রী রাম প্রসাদের জয়। সবাই বলো জয় মা দয়াময়ী মা জগন্ময়ী, সবার মঙ্গল করো, সবাইকে ভালো থিও, সুস্থ থিও। জয় মা দয়াময়ী।